জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। খুব মজাদার আজকে একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তার আগে বলে দিই, দেখো একটা আমাদের বাড়িতে টোটো এসেছে, সেই টোটোটা তোমাদের দাদাভাই কিনেছে, আর এই টোটোটা পুজো করে নিচ্ছে তোমাদের দাদাভাই। তো আমার গোপাল সোনা সামনে বসে রয়েছে, সামনে বসে আর আমার ছেলে বসেছে, আর তোমাদের দাদাভাই নারকেল ফাটিয়ে পুজো শেষ করলো। তো চলো রান্নার কাজে যাই। তো দেখো আজকে না গরমে, এই যে গরমটা পড়ছে, গরমে কিন্তু সবাইকে হালকা পাতলা একটা আমাদের রেসিপি খাওয়া উচিত। তো সেই রেসিপিটাই একটা নিয়ে চলে এলাম। তো দেখো রুই মাছ নিয়ে এসেছে, রুই মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দেখো ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, যেহেতু আমি এই গরমের হালকা পাতলা ঝোল করব সজনে ডাঁটা দিয়ে। সজনে ডাঁটা, আলু, বেগুন আর আরও অন্যান্য তোমরাও এর মধ্যে সবজি মিশাতে পারো, যেমন পেঁপে, পেঁপেও দেওয়া যায়। তো দেখো আমি মাছগুলো একটুখানি ভেজে নিয়েছি, হালকাই করে ভেজেছি, বেশি ভাজি না। আর ওদিকে মাছটা ভাজা চলছে, আর এদিকে আমি সবজিটা কেটে নিই। চলো বন্ধুরা, তো আমি এই দেখো সজনে ডাঁটা আলু সব কেটে নিয়েছি। আর এখানে দেখো মশলা কী কী দিচ্ছি, সাদা জিরে, গোলমরিচ, ধনে সব গোটা গোটা নিয়েছি, আর শুকনো লঙ্কা দুটো নিয়েছি, আর আদা নিয়েছি, আর এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর এখানে দিয়েছি ওই মাছ ভাজার তেলে দেখো আলুটা একটু ভেজে নেব। কিভাবে ভাজছি এইভাবে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে তারপরে আমি আলুগুলো তুলে নিয়ে একটু কষে নেব। তো বেশ ভালো করে একটু নুন হলুদ দিয়ে আমি কষে নেব। নুন হলুদ দিয়ে একটু ভালো করে কষে নেব। আর একটু এই গরমের সময় যদি হালকা পাতলা এইভাবে খাওয়া যায়, শরীরটাও কিন্তু খুব বেশ ভালো থাকে। আর এই গরমে যতটা হালকা খাওয়া যায় ততটাই ভালো। আর এইভাবে ঝোল টোল করে খেলে, আর আমাদের বাড়িতে তো খুব পছন্দ করে সবাই। তো দেখো এইভাবে আমি কিন্তু বেশ ভালো করে কষে নিয়েছি আলুটা, তার মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটাও এইভাবে আমি এর মধ্যে একটু হালকা করে নেড়ে নেবো, আর বেগুনটাও এর মধ্যে একটু নেড়ে নেবো। বেগুনটা দেখো একটু মোটা মোটা করে কেটেছি, খুব টেস্টি হয় কিন্তু, খুব টেস্টি হয়। আর পরে ভয়েস দিচ্ছি, আমাদের রান্না বান্না করে খাওয়া হয়ে গেছে, তো তারপরে আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি। আর সত্যি এতটাই টেস্টি হয়েছিল তো কিছু বলার নেই। আর ওদিকে মশলাটা বেটে রেখেছিলাম, আদা, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ। আর এ তোমরা ইচ্ছে করলে শুকনো লঙ্কাটা স্কিপ করে কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি শিলপাতায় বেটেছি, তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কিন্তু খুব টেস্টি হবে। শিলপাতাতে বেটে রান্না করলেও কিন্তু খুব টেস্টি হয়। আমি বেশিরভাগ শিলপাতাতে বেটেই আমি রান্না করি। দেখো মশলাটা একটুখানি কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখানে দেখো আমি একটা টমেটোকে বেটে পেস্ট করে রেখেছি, সেই টমেটোটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো ভালো করে বেশ সুন্দর করে কষা হয়ে গেছে মশলাটা। আর দেখো টমেটো বেটে রেখেছিলাম, আর তোমরা গোটা কেটেও দিতে পারো, কিন্তু একটু বেটে দিলে মানে ওটা বোঝা যাবে না টমেটোটা দিয়েছি বলে। আর টমেটোটা একটুখানি কষে নেবো, কেন কি ওর একটা হালি গন্ধ থাকে, ওটা চলে যাওয়ার জন্য। তো ভালো করে কষে নিয়ে দেখো জল দিয়েছি, আর জলটা দিয়ে ফুটছে, বেশ সুন্দর করে ফুটে গেছে। তারপরে দেখো আমি মাছগুলো তুলে দিচ্ছি। আর মাছটা হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজি না, কেন কি যেহেতু টেস্টি টেস্টি হবে আর পুষ্টিকর খাদ্য, এই গরমের সময় কিন্তু এইরকম হালকা পাতলা ঝোল খেলে সবাই খেতে পারবে। আমাদের বাড়িতে তো বয়স্ক বাবা রয়েছে, বাবার জন্য বিশেষ করে কিন্তু বাবার কথাটা মাথায় রেখেই কিন্তু আমরা এইভাবে মাছের ঝোলটা বানালাম। খুব টেস্টি হয়েছিল, তার জন্যই ভাবলাম যে রেসিপিটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। তো বাবা হচ্ছে বয়স্ক মানুষ, পঁচানব্বই বছর বয়স, বাবাকে কিন্তু খেতে দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বাবাকে আমি কি খেতে দিলাম। এইরকম রেসিপি রান্না করে খেতে দিলে খুব টেস্টি হয়, আর খুব সেন্ট উঠছিল। সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে রান্না করে দেখো রান্না করেছি, আর বাবাকেও দিলাম। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর দেখো বাবা কিন্তু খুব টেস্টি করে খাচ্ছে আর আমাকে খুব ভালো লাগছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর এইরকম নিত্য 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 নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।